নেবেন।
আমাদের প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্ট কালার কাপড় গ্যারেন্টি প্রতিটা।
জি জি, আমি জানি বৈশাখী ফ্যাশনে ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, এপারে কিছু জিন্স আছে, জিন্স এগুলো খুবই সুন্দর স্টিচ কাপড়, ওয়াশ, প্রতিটার কালার কাপড় গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা
এই পাঞ্জাবিগুলো আমাদের সাতশো থেকে শুরু, অফারের পাঞ্জাবি সাতশো থেকে এক হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আরো হিউজ আছে, এগুলো কিছু সিম্পল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে না?
এবারে কিছু হাতে কাজ, গলায় কাজ পাঞ্জাবি আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি বৈশাখী ফ্যাশনে। বাট এটা বৈশাখী ফ্যাশনের সব থেকে প্রথম মেন আউটলেট, যেটা রাজশাহীর সাহেব বাজারের আরডিএ মার্কেটের থার্ড ফ্লোরে অবস্থিত। এইখানে অনেক কিছু পাওয়া যায়, ছেলেদের এ টু জেড সব ধরনের প্রোডাক্ট পাবেন। এদিকে অনেক দেখতেই পাচ্ছেন শার্ট আছে, এদিকে কিছু প্যান্ট আছে, এদিকে জিন্স আছে, এদিকে আরো শার্ট আছে। পাশের রুমে মানে ঢুকতে লাগলে দেখতে পাবেন মনে হবে যে পাঞ্জাবির ফ্যাক্টরিতে চলে আসছেন, এত পাঞ্জাবি। কিছু পাঞ্জাবি দেখাবো, কিছু প্যান্ট শার্ট দেখাবো, প্রাইজের আইডিয়া দিব। এক কথায় আজকের ভিডিওতে আপনাকে জানাবো যে রাজশাহীতে যদি ঈদের শপিং করতে চান, আরডিএ মার্কেট সাহেব বাজারে যদি আসেন, ছেলেদের প্রোডাক্ট কোথা থেকে কেনাকাটা করবেন সেটাই আজকে দেখাবো। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
Rajshahi R D A market third ফ্লোরে যদি চলে আসেন তাহলেই পেয়ে যাবেন বৈশাখী ফ্যাশন। দেখতেই পাচ্ছেন বৈশাখী ফ্যাশনের সাইনবোর্ড, ব্যানার, এবং বিশেষ করে এখানে পাঞ্জাবির মেন আকর্ষণ দিয়ে আছে, সাইনবোর্ডে লেখা আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওকে,
আমরা আজকে কিছু ঈদের নতুন কালেকশন দেখাবো, আমাদের মাঝে নতুন কালেকশন চলে আসছে। আর সর্বপ্রথম আমাদের এপারে কিছু পাঞ্জাবি আছে।
আচ্ছা
এই পাঞ্জাবিগুলো আমাদের সাতশো থেকে শুরু, অফারের পাঞ্জাবি সাতশো থেকে এক হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আরো হিউজ আছে, এগুলো কিছু সিম্পল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে না?
এবারে কিছু হাতে কাজ, গলায় কাজ পাঞ্জাবি আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটা দশটা কালার আছে, হাতে গলায় কাজ, পিওর সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
এটারও সেম দশটা কালার আছে, এটা পিওর সুতি, হাতে গলায় কাজ করা,
আচ্ছা, দশটা করে কালার না?
দশটা করে কালার। এটা এই পাঞ্জাবিটা, এগুলো নতুন।
এগুলো ঈদের নতুন কালেকশন না?
আর প্রতিটাতে আমাদের এই পাঞ্জাবিটা যেমন রেট দেওয়া আছে এক হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে নয়শো টাকা। প্রতিটা পাঞ্জাবিতে আমাদের স্ন্যাপ বাটন পাবেন আপনারা।
যাক, ভালো তো, সুবিধা,
প্রতিটা কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, প্লেটে কাজ, অনেক সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। এটারও কাজ, এটারও অনেক কালার আছে,
সুন্দর।
এটারও বেশ কয়েকটা কালার আছে। এই যে ওটার আরো একটা কালার, খুবই সুন্দর একটা কালার, জলপাই কালার, হাতে গলায় কাজ করে।
হুম, আসলে সুন্দর।
এই পাঞ্জাবিগুলো নিতে হলে আমাদের বৈশাখী ফ্যাশন আরডিএ মার্কেটের শোরুমে চলে আসতে পারেন। অনলাইনে অর্ডার করলে আপনাদের প্রতিটা ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। এই পাঞ্জাবিটা খাদি কাপড়ের মধ্যে যারা খুঁজেন, পিওর সুতি কাপড়, এই গরমে অনেক আরামদায়ক কাপড় এই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটারও বেশ কয়েকটা কালার আছে,
ওকে, সুন্দর।
আমি একটু তাড়াতাড়ি দেখাই। এগুলোর অনেক কালার আছে, প্রতিটা আটটা দশটা করে কালার আছে। এই পাঞ্জাবিটারও দশটা কালার আছে, পিওর সুতি।
জি, আসলে সুন্দর।
এটা একটা কালার হবে বিস্কিট কালার। পাঞ্জাবিটার কাজটা অনেক সুন্দর।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক পাঞ্জাবি আছে, প্রচুর পাঞ্জাবি। এদিকে কিন্তু পাঞ্জাবি অনেক ডিজাইন আছে, যেমন চাইবেন তেমনই পাওয়া যাবে।
এটা আরো একটা colour, ash colour. Ash কালারটা অনেক সুন্দর একটা কালার।
ওকে ওকে সুন্দর।
আচ্ছা, এখন চলে যাই আমরা আরো কিছু কাজ করা পাঞ্জাবিতে।
ওকে দেখি।
এই পাঞ্জাবিটা কালার দিন, এই একটা পাঞ্জাবি। আরো একটা কালার চলে আসলো, এটা হালকা মিষ্টি কালারের মধ্যে। এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা সুন্দর, আসলে সুন্দর। Okay,
Last colour biscuit colour, এই কালার।
যেগুলো দেখালেন এগুলো ছাড়া আরো ডিজাইন বা কালার তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে। এগুলো প্রতিটা দশটা করে কালার আছে ভাই এই পাঞ্জাবিগুলো।
আচ্ছা, আর আপনি যেটা পরে আছেন এটা তো গ্লেজ দিচ্ছে, কাপড়টা তো সুন্দর।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা এই পাঞ্জাবিটা অনেক সুন্দর একটা কাপড়, প্রিমিয়াম কাপড়। এই পাঞ্জাবিটা অকেশনাল, এমনি সব অকেশনালে পরা যায়। এই পাঞ্জাবিগুলো খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি। এই যে
আচ্ছা, আরে কালার কি হেভি হেভি কালার তো,
চকলেট কালারের মধ্যে বলে,
সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফট মনে হচ্ছে।
ডিপ কালার। এগুলো আপনি কাপড় কোয়ালিটি একদম সফট, প্রতিটাতে স্ন্যাপ বাটন। এই কাপড় হ্যাঁ ধরে মজা।
আচ্ছা, ধরে মজা।
এগুলো সিঙ্গেলই দেখেন ভাইজান, সিঙ্গেলই সিঙ্গেলি কাপড়গুলো একদম মোলায়েম, অনেক সফট কাপড়,
জি ওকে, এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন কালার আছে,
প্রতিটা আলাদা আলাদা। এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর।
কাছ থেকে দেখলে ডিজাইন বোঝা যাবে। ওকে
এটা একটা কালার আসবে,
ওকে
এই কালারটা পার্পেল কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
সুন্দর।
এই প্রতিটা পাঞ্জাবির প্রতিটার পাঁচটা করে কালার আছে আমাদের। এই একটা পাঞ্জাবি আসবে, এই পাঞ্জাবিটারও পাঁচটা কালার আছে।
আচ্ছা সুন্দর, এটা তো অনেক সুন্দর লাগছে ব্ল্যাক এর মধ্যে।
এটা এটা হচ্ছে কলারে ক্রাফট করা আছে, হাতে এমব্রয়ডারির কাজ করা আছে, ফুল বডি জল প্রিন্ট।
জি
এই কাপড়গুলো একদম সফট, গরমের জন্য প্রিমিয়াম কোয়ালিটির খুবই ভালো মানের পাঞ্জাবি এগুলো।
আসলে সুন্দর, হাতের ডিজাইনটাও সুন্দর। জি
ওটার আরেকটা যে পাঞ্জাবিটা দেখালাম ওটার একটা মডেল হবে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা ওকে
নেহি ব্লু একটা কালার, সবার পছন্দ একটা কালার নেহি ব্লু, খুবই সুন্দর এই কালারটা।
ওকে আসলে সুন্দর।
হালকা কুচির মধ্যে কাজ করা প্রিন্ট। এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, পাঞ্জাবিটা ভালো হবে।
আচ্ছা আসলে সুন্দর, কালার গুলা যেমন ডিপের মধ্যে অনেক সুন্দর ফুটে উঠবে সবাইকে পরলে, কাপড়গুলো সুন্দর,
হ্যাঁ, এটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, গর্জিয়াস। এটা একটা প্রিন্টের মধ্যে আসবে, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
এটা আসলেই সুন্দর।
এগুলো সবগুলো আমাদের নতুন ঈদ কালেকশন, নতুন কালেকশন।
ক্যামেরার থেকে সরাসরি দেখতে আরো বেশি সুন্দর লাগছে।
এগুলো আমাদের নতুন সব ঈদ কালেকশন পাঞ্জাবি আসছে। পাঞ্জাবিগুলো অনেক সুন্দর। একটা পাঞ্জাবি আসবে, এটা তো গলাতে হাতায় কাজ করা, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
আচ্ছা ওকে
লাস্ট একটা পাঞ্জাবি দেখাবো, সেটা হচ্ছে নেহি ব্লু।
Deep colour, navy blue sea গ্রিনের মাঝামাঝি একটা কালার, এই কালারটা নেভির মধ্যে ফুল বডি কাজ করা, প্রতিটাতে স্ন্যাপ বাটন পাবেন।
ওকে,
এই পাঞ্জাবিগুলো অনেক কোয়ালিটি ফুল পাঞ্জাবি।
আসলে সুন্দর।
কাটেন,
ওকে, লাস্ট একটা কালার দেখতে পাচ্ছি, আপনি পরে আছেন এটাই না?
হ্যাঁ লাস্ট কালার এটা।
সুন্দর।
এই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, ঈদের পরে বা ঈদের আগে অনেকে বিয়ে করবে, বিয়ের জন্য কি কি পাওয়া যায়?
হুম, বিয়েতে আমাদের শেরওয়ানি টোপর সব আছে আমাদের, এগুলো সবগুলো টোপর, হ্যাঁ ফুল সেট আপ দিয়ে দেবো।
আচ্ছা, বর সাজায় দিবেন একবারে? আচ্ছা
আপনি আমাদের আরো কালেকশন পাবেন, এই ঘরটায় আসেন,
আচ্ছা, ছেলেদের আরো অনেক কিছু পাওয়া যায় না? আচ্ছা, ওকে,
এখানে আমাদের আরো কালেকশন পেয়ে যাবেন। এপারে আমাদের হাফ হাতা শার্ট আছে, ফুল হাতা শার্ট আছে।
অনেক শার্ট ডিজাইন করা।
যেমন এই শার্টগুলো আমাদের নতুন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
আচ্ছা
এই শার্টগুলো খুবই ভালো, এটার পাঁচটা কালার আছে শার্টটার, খুবই সুন্দর।
আচ্ছা, হালকা প্রিন্টের মধ্যে স্ট্যান্ডার্ড।
এগুলো গরমের জন্য বেস্ট, প্রতিটার কালার আছে আমাদের, একদম সফট।
কাপড়গুলো কেমন? আরে হেভি, আসলে তো সুন্দর।
আপনি কাপড়টা সিঙ্গেলই হাত দেন ভাইজান, ক্যামেরাটা একটু এদিক নিয়ে আসেন, তাহলে আমার ভাইয়েরা মনে করবে অনেক মোটা। কাপড়টা সিঙ্গেলই হাত দেন, খুবই কমফোর্টেবল কাপড়, খুবই ভালো মানের কাপড়।
না না, আসলে তো পাতলা, দেখতেও সুন্দর, মজা।
হ্যাঁ, এই এটা একটা কালার আসবে, এই কালারটা অনেক সুন্দর, এটারও কালার আছে পাঁচটা।
ওকে ওকে, সুন্দর। ওকে,
এই একটা কাপড় আছে নতুন, পপকর্ন কাপড়, কাপড়টা খুবই সুন্দর, এই কাপড়টা খুবই সুন্দর কাপড়।
বাহ, আসলে তো সুন্দর।
এগুলো আপনার মানে বাতাস পাস করবে।
এগুলা কিন্তু মার্কেটে কপি পাওয়া যায়, সেম ডিজাইনের কিছু কপি কপি পাওয়া যায়, আপনারা দেখে শুনে নেবেন।
এই যে আমাদের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট কালার কাপড় গ্যারেন্টি, প্রতিটা, হ্যাঁ এগুলো প্রতিটা
জি জি, আমি জানি বৈশাখী ফ্যাশনে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আমাকে যদি কেউ ফোন দেয় ভাই যে কোথায় শপিং করব, আমি আগে সবার আগে বৈশাখীর নাম বলি।
কাপড় কালার গ্যারেন্টি, আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই যে এটা যেমন পাঁচটা কালার, এই শার্টটা জোস কালার, না খুলে পারলামই না। এই যে খুবই সুন্দর একটা কালার, আমার ভালো লাগবে, এগুলো আপনার পরলে ভালো লাগবে, ফর্সা শ্যামবরণ যেই পরুক ভালো লাগবে।
আরে ভাই কিনবো নাকি এটা, আমাকে কেমন লাগবে?
এখানে আমাদের কিছু ডিপ আছে, প্রাইস এগুলো একদম রিজনেবল ভাইজান, একদম রিজনেবল।
আচ্ছা, কেমন প্রাইস দেওয়া আছে এগুলোর?
এগুলো এগারোশো টাকা রেট দেওয়া আছে, ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ভালোই।
এই যে এই একটা premium quality deep shirt, deep শার্টের মধ্যে দুইটা খুলবো আমি, এটা একটা শার্ট, একটা একটা চেক খুলবো।
এই শার্টটাও সুন্দর, পছন্দ হয়ে গেছে আমার।
যারা বলে ভালো কিছু চেক পায় না, তাদের জন্য তাদের জন্য এই কালেকশনগুলো।
আচ্ছা, এই শার্টটা মানে দেখেই বোঝা যাচ্ছে প্রিমিয়াম।
এই যে এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্টটা, এটা দেখেন
আচ্ছা, এই যে চেক কিন্তু বাজারে ভাই লোকাল পাওয়া যায়, এটা কিন্তু প্রিমিয়াম চেক, মানে দূর থেকে বোঝা যাচ্ছে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার কালার আছে ছয়টা, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, অনেক কালার আছে।
ওয়াও, নাইস, সুন্দর সুন্দর কালার আছে তো।
আর আমরা কিছু ভাইয়াদের জন্য নিয়ে এসেছি ওভার সাইজের শার্ট, ওভার সাইজের শার্ট, যারা একটু হেলদি, অনেক স্বাস্থ্য, তাদের জন্য এই শার্টগুলো আমরা নিজস্ব বানিয়ে নেওয়া।
এদিকে হাফ শার্ট আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে ওকে,
যারা একটু ভালো হেলদি, তারা বলে ভাই আমরা কি এতই হেলদি শার্ট আমাদের হয় না, তাদের জন্য এই শার্টগুলো আমাদের বানিয়ে নেওয়া।
সুন্দর, অফিসিয়াল।
এগুলো এগুলো শার্ট আমাদের ধরেন থ্রি এক্সেল, ফোর এক্সেল, অনেক অনেক হেলদি হলেও হয়ে যাবে। এগুলো অনেক কালার আছে, দুইটা কালার দেখালাম। এটা এটা যেমন কালার আছে দশটা, এটার এক কালারের কালার আছে দশটা। এগুলোর মধ্যে চেক প্রিন্ট আরো ভ্যারিয়েশন আছে। এখানে কিছু প্যান্ট দেখাই, প্যান্টের কালেকশন না বললেই নাই। প্যান্টটা আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, এগুলো ইয়াবারিং এর প্রতিটা চায়না প্যান্ট, এগুলো প্রতিটার কালার আছে, প্রতিটার পাঁচটা করে কালার আছে। এটা অফ হোয়াইট কালার, চায়না প্যান্ট, হ্যাঁ।
ফিনিশিং কি একদম হাতে বাঁধবে না, পিছলা চলে যাচ্ছে হাত।
এটা ব্ল্যাক, খুব সুন্দর একটা কালার, জল প্রিন্ট। এটা অলিভ কালার, বিস্কিট কালার। এ কাপড়টা ধরেন, একটা কাপড় দেখান, কাপড় দেখান, স্টিচের কোয়ালিটিটা দেখান, খুবই সুন্দর।
হুম, সিলসিলা। আসলে
নিচে বসে ভাত খাবে। এগুলো খুবই সুন্দর প্যান্ট, নামাজ কালাম পরে খুবই আরাম, খুবই আরাম, খুবই আরাম, খুবই আরাম।
আসলে বাঙালি নামাজ পড়বে, নিচে বসে ভাত খাবে, পায়ে টান ধরবে না, আরামদায়ক।
এগুলো প্রতিটা স্টিচ, এগুলো প্রতিটার কালার কাপড় গ্যারেন্টি,
আচ্ছা, হাজারের নিচে না উপরে?
বিস্কিট কালার। এগুলো আমাদের রেট একদমই কম। এগুলো মোটামুটি আমাদের সব ডিসকাউন্ট দিলে হাজার চলে আসবে, হাজার চলে আসবে।
আচ্ছা আচ্ছা
মানে কিছুটা রেট কম বেশি আছে, প্রতিটা রেট বলা সম্ভব না।
আচ্ছা, বুঝতে পারছি।
অনেক প্রোডাক্ট, অনেক কালেকশন,
না বুঝতে পেরেছি। আর শার্ট যা দেখলাম আরো কম দামি শার্টও পাওয়া যায়, কমের মধ্যে পাওয়া যাবে।
অনেক আছে, অনেক আছে। আমাদের শার্ট এখানে পাঁচশো টাকা থেকে শুরু, সব ধরনের শার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এপারে কিছু জিন্স আছে, জিন্স এগুলো খুবই সুন্দর, স্টিচ কাপড়, ওয়াশ, প্রতিটার কালার কাপড় গ্যারেন্টি, প্রতিটার কালার কাপড় গ্যারেন্টি।
আচ্ছা।
ব্ল্যাক, খুবই সুন্দর একটা প্যান্ট, একদম সফট। এগুলো অনেক কালেকশন আছে। আপনাকে এপারে এপারে কিছু আমি টি শার্ট দেখাই।
জি, আসলে ডিটেলসে দেখলে অনেক বড় হয়ে যাবে। এদিকে অনেক জিনিস দেখতে পাচ্ছি, শার্ট আছে দেখতে পাচ্ছেন, এদিকে কিছু পাঞ্জাবিও আছে।
এই টি শার্টগুলো আমাদের এই মুহূর্তেই আমাদের গোডাউন থেকে রেট মেরে নিয়ে আসলো। খুবই সুন্দর চমৎকার টি শার্ট। টি শার্টের কাপড়টা হাত দিন, নাহলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর, একদম সফট।
হুম, মজা আছে।
এই টি শার্টগুলো পরলে মনে হবে না কিছু পরে আছে। এগুলো অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
জি
এটা হচ্ছে সি গ্রিন কালার, কলারওয়ালা টি শার্ট। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো মানের টি শার্ট।
সুন্দর।
এগুলো প্রতিটারই কালার আছে। এই টি শার্টটা ছয়টা কালার আছে, এই টি শার্টটার কালার আছে ছয়টা।
ছয়টা,
প্রতিটা খুবই খুবই সুন্দর কালার।
তাহলে তো ভালোই। সাইজও দেওয়া যাবে।
সাইজ আমাদের M L X L double X L, double X L পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এদিকে drop drop শোল্ডারগুলোর সাইজ কেমন?
ড্রপ শোল্ডারগুলো আমাদের অনেক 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 আছে, M L X L double X L. এই যে লাস্ট একটা colour, কলারওয়ালা, এটা খুবই সুন্দর একটা কালার, এটা খুবই ভালো লাগবে পরলে।
M L X L double X L, okay.
আমাদের কিছু গোল গলা পাবেন সুতি কাপড়ের মধ্যে, খুবই ভালো হবে গোল গলা। এগুলো চায়না কিছু আছে এগুলো। আমাদের এই টি শার্টগুলো খুবই সুন্দর, স্মার্ট।
জি, আসলে স্মার্ট লাগবে পরলে।
আমরা আমাদের কাছে এই টি শার্টগুলো খুবই ভালো। শোরুমে গেলে এই টি শার্টগুলো সাতশো নব্বই আটশো নব্বই করে নেবে। আমাদের একদম রিজনেবল প্রাইস এগুলো প্রতিটাই। আর প্রতিটা আমাদের কালার কাপড় গ্যারেন্টি, খুবই ভালো হবে।
জি,
এটার কালার আছে পাঁচটা। আমাদের এপারে ড্রপ শোল্ডার পাবেন, এপারে আমাদের চায়না গেঞ্জি পাবেন।
এই যে এই টি শার্টটা সুন্দর লাগছে। এটা কি টি শার্ট না হাফ কলারওয়ালা চেনওয়ালা?
হ্যাঁ, টি শার্টটা এটা হাফ হাতা, হ্যাঁ
এটা কি কালার আছে?
ওটার কালার আছে, ওটার পাঁচটা কালার।
পাঁচটা কালার।
এই টি শার্টটা নতুন আসছে, এই টি শার্টটা তিনটা কালার।
এটা আসলে সুন্দর। এটা আরেকটা নতুন,
এই টি শার্টটা খুব সুন্দর একটা কালার, এই টি শার্টটা খুবই ভালো কোয়ালিটি, ফেব্রিক্স খুবই ভালো, সফট।
আসলে সুন্দর।
এগুলো পেতে হলে আপনি বৈশাখী ফ্যাশন চলে আসেন।
ওকে, ঠিক আছে।
বৈশাখী ফ্যাশনের অ্যাড্রেস আরডিএ মার্কেট তিনতলা, বৈশাখী ফ্যাশন। দ্বিতীয় শোরুম আমাদের জিরো পয়েন্ট জলিল বিশ্বাসের দুই তলায়। আরও একটা শোরুম পাবেন জিরো পয়েন্টের মোড়ে, ওটাতে নিচতলা, দোতলা, তিনতলা।